আসসালামু আলাইকুম। এখানে পাহাড়ি মুরগি রান্না হয়েছে দেখুন। আমার বড় ছেলে কিনে এনেছিল, তো রান্না হয়েছে। এখানে চাচা, চাচাতো ভাই, এই যে কালো ছিটছিট জামা পরে ওইটা আমার দেওরের ছেলে, লাল জামা পরে ওইটাও দেওর, সাদা জামা পরে ওইটা আমার ছেলে, তার পাশে ব্ল্যাক গেঞ্জি পরে ওইটা আমার ইয়ে ছোট দেওর। সব এইদিকে পাশে আমার স্বামী বসে আছে, ওই যে তরকারি বেড়ে বেড়ে দিচ্ছে, পিলাই তুলে দিচ্ছে। তো দেখুন সবাই মিলে একসাথে খাচ্ছে। বড় পাহাড়ি মুরগি কিনে এনেছিল, রান্না করেছি। সবাই একসাথে খাচ্ছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এই যে তরকারি নিচ্ছে, এটা আমার বড় ছেলে।